আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা এখন যে হাদিসটা জানব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে তিনটে প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তিনটা প্রশ্নের জবাব, উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। সেই তিনটে প্রশ্ন কি এবং উত্তর কি? তো মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য সালাত, নামাজ আর পিতামাতার খেদমত কোরআন হাদিসে অনেক জায়গায় অনেকভাবে বর্ণিত। আল্লাহর পরেই পিতামাতাকে খেদমত। আর সালাত ঠিক একই অবস্থা। কোনো মুসলমান, কোনো ইমানদার, কোনো মুমিন সালাত ব্যতি রেখে হতে পারে না। আসুন আমরা সেই তিনটা প্রশ্নের উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, আমরা হাদিসের মাধ্যমে জেনে নেব ইনশাআল্লাহ। আসুন হাদিসটা শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন কাজটি আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়? রাবি জিজ্ঞেস করেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছিলেন, কোন কাজটি সর্বাধিক আল্লাহর নিকট প্রিয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যথাসময়ে সালাত আদায় করা। এক, তিনটা প্রশ্ন, একটা হচ্ছে রাসূল বললেন যথাসময়ে সালাত আদায় করা। তিনি পুনরায় বললেন, এরপর কোন কাজটি আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাতা পিতার খেদমত ও আনুগত্য করা। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্নটির উত্তর ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন পিতামাতার খেদমত ও আনুগত্য করা। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, এরপর কোন কাজটি আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 3 নম্বর প্রশ্নের উত্তর, আল্লাহর পথে জিহাদ করা। তাহলে আমরা বুঝতে পারলাম উক্ত হাদিসে তিনটা প্রশ্নের উত্তর। প্রথমত, যথাসময়ে সালাত আদায় করা। 2, পিতামাতার খেদমত করা। 3, জিহাদ করা আল্লাহর পথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত হাদিসের উপর আমল করে আমরা যেন যথাসময়ে সালাত আদায় করতে পারি। পিতামাতা উভয়ই বা একজন যাই বেঁচে থাকুক, তাদেরকে যেন খেদমত করতে পারি, তাদের আনুগত্যে যেন আমরা চলতে পারি, তাদের কথা যেন আমরা হুকুম মেনে চলতে পারি। এবং সময় জিহাদ, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর পথে জিহাদ করা, এটাও যেন মুসলমান করতে পারে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসটি সহিহ বুখারী 496 নম্বর হাদিস।